আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। বেশ কিছুদিন আপনাদের সামনে আসতে পারেনি দেশের এরকম একটি অবস্থা বিরাজ করার জন্য, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। নতুন বাংলাদেশ, নতুন সম্ভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বাজার দর। তার আগে একটি কথা স্বপ্না সবাইকে বলে রাখি, এই বাজার দরটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলার থেকে বা দেশের বাইরে থেকে যদি কেউ দেখেন তাহলে সেখানকার দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশের রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। রডের আপডেট বাজার দরে এসিআরএম রডটি কেনা বেচা হচ্ছে ৮৭,২০০ টাকা প্রতি টন। সিএসআরএম রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি জেডএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৮৬,৮০০ টাকা প্রতি টন। সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি। শাহ স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৮০ টাকা প্রতি ব্যাগ। মির সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৬০ টাকা প্রতি ব্যাগ এবং হোলসিম সিমেন্টের আজকের বাজার দর ৫২০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে এমএসডব্লিউ রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। এএসবিআরএম রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি পিএসআরএম রডের আজকের বাজার দর ৮৬,৭০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আমান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৬০ টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৫৫ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৬০ টাকা প্রতি ব্যাগ। রড সিমেন্টের আপডেট বাজার দরে একেএস স্টিলের আজকের বাজার দর ৮৯,৯০০ টাকা প্রতি টন এবং বিএসআরএম রডের আজকের বাজার দর ৯১,৯০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯০,২০০ টাকা প্রতি টন। এবং ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি। অটো ইটগুলো কেনাবেচা হচ্ছে ১২ টাকা ৪৫ পয়সা প্রতি পিস এবং ১ নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে ১১ টাকা ৪৫ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৯,৮০০ টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৮৯,২০০ টাকা প্রতি টন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে প্রতি টন যদি ৮৯,২০০ টাকা হয় তাহলে কেজি কত? তাহলে অবশ্যই আপনারা জেনে নেবেন যে প্রতি কেজি আনোয়ার ইস্পাতের রডের দাম হচ্ছে ৮৯ টাকা ২০ পয়সা। এভাবে হিসাব করেই আপনারা কেজিটি মিলিয়ে নেবেন। প্রাইম স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন এবং সিমেন্টের আপডেট বাজার দরটি তুলে ধরছি। ঢাকা ওয়ের আশেপাশে ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর ৪৫০ টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৪৮০ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫২০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন এবং এসএস স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন।
সেই সাথে রানী স্টিলের আজকের বাজার দর 87,200 টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 480 টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 445 টাকা প্রতি ব্যাগ। বন্ধুরা, সেই সাথে ইস্টার্ন সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 455 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে ঢাকা এর আশেপাশে রহিম স্টিলের আজকের বাজার দর 89,750 টাকা প্রতি টন। বিএসআই রডগুলো কেনাবেচা হচ্ছে 87,200 টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর 87,000 টাকা প্রতি টন। পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে 4,950 টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনাবেচা হচ্ছে 26,550 টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKJT কেনাবেচা হচ্ছে 87,000 টাকা প্রতি টন। এখানে একটি শূন্য দিতে আমি ভুলে গেছি, দুঃখিত। BSSRM রডের আজকের বাজার দর 87,000 টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর 87,000 টাকা প্রতি টন। বন্ধুরা, সকলের কাছে একটি আবেদন, অবশ্যই Rp system bd এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে তাহলে ভিডিও কমেন্টে লিখে জানাবেন। অবশ্যই আপনাদের সেই সাজেশন অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করব। চলুন বাকি সব বিষয় জেনে নেওয়া যাক। সেই সাথে সিমেন্টের আপডেট বাজার দরে 7 রিং সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 480 টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে 490 টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর 465 টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর 87,050 টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর 87,200 টাকা প্রতি টন। এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।